আজকে পাঁচমিশালিতে গিয়েছিলাম, ওদের ধামাকা সেল চলছিল, সব কিছুতে অফার দিয়েছিল। বিছানার চাদর, কুশন কাভার, পর্দার উপরও সেল দিয়েছে। সেজন্য তাড়াহুড়া করে চলে গিয়েছিলাম সেই 9:30টার দিকে। অনেক ভিড়, মানুষে মানুষে ভর্তি। যাক, এর মধ্যেই তাড়াতাড়ি চলে যাওয়াতে কেনাকাটা করতে পেরেছি। দুটো বেডশিট কিনেছি, আম্মার জন্য একটা বেডশিট কিনেছি, শাশুড়ির জন্য একটা কিনেছি, আর নিজের জন্য দুটো কিনলাম। সাথে টেবিল ক্লথ কিনলাম। ওদের টেবিল ক্লথের ফেব্রিক্সটা খুবই ভালো। একটা ডিজাইনই পেয়েছি, তাড়াহুড়া করে ওইটাই নিয়েছিলাম। দেন কুশন কাভার কিনেছিলাম। কুলবালিশের কাভারগুলো অনেক কমে দিচ্ছিল, 120 টাকা, যে জায়গায় রেগুলার প্রাইস হচ্ছে 250 টাকা করে। তাড়াহুড়া করে 6টা নিয়েছি। বাবা, কিনে ফেলে এই বছর আমার পুরোটা হয়ে যাবে, আর কেনা লাগবে না। আমি খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন। ফেব্রিক্স কোয়ালিটিটা খুবই ভালো। পাঁচমিশালি সম্পর্কে নতুন করলে আর বলার নেই। আমি এর আগে অনলাইনেও পারচেস করেছি, এছাড়া ওদের শোরুম থেকে নিয়েছিলাম। ওদের ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। রেগুলার বেডশিটের উপর ওরা 900 টাকা করে ডিসকাউন্ট দিয়েছিল, আর যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির সেগুলো ওরা 1000 করে দিয়েছিল। আর এটা ছিল কুশন কাভার। কুশন কাভারগুলো খুবই সুন্দর। আমি তিনটা নিয়ে আফসোস করছিলাম, আরও 2-3টা কিনলাম না কেন, সোফার জন্য হয়ে যেত। আর এই কোল বালিশের কাভারটা খুবই সুন্দর। আমি কেন জানি হোয়াইটের প্রতি আমার আলাদা একটা ফ্যাসিনেশন কাজ করে। মনে হয় যে বিছানা চাদর যদি হোয়াইট হয় তাহলেই সুন্দর লাগে, গর্জিয়াস লাগে, সেজন্য নিলাম। এগুলো খুব সুন্দর ছিল, 120 টাকা করেছিল, অনেক বড় বড়, খুবই সুন্দর। আর ওদের আসলে কালারটা নষ্ট হয় না, কালার কোয়ালিটি খুবই ভালো, ফেব্রিক্স কোয়ালিটিও ভালো, সব মিলিয়ে ভালো হয়েছে। আর এটা কিনেছিলাম আমার শাশুড়ির জন্য, উনি পছন্দ করেন এই টাইপের, সেজন্য ওনার জন্য বেডশিট নিয়েছি। সবসময় সেল দেয় না, তাই নিয়ে নিলাম একবারে সবার জন্য। আপনারাও চাইলে যেতে পারেন, আগামীকালকে পর্যন্ত ওদের সেলটা থাকবে, গিয়ে দেখতে পারেন। কিন্তু সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন, সকালে যাবেন না তাহলে কিচ্ছু পাবেন না। আমি সেই 9:30 থেকে গিয়ে লাইনে ধরেছিলাম, এর জন্য আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু কেনাকাটা করতে পেরেছি। এই বেডশিটটা আমার জন্য কিনেছি বেসিক্যালি, এটা এত সুন্দর যা বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর, এটা 1000 টাকা করে নিয়েছে, আর বাকি তিনটা 900 করেই রেখেছে। এটার ফেব্রিক্স কোয়ালিটি থেকে শুরু করে কালার কম্বিনেশন সবই সুন্দর। আর এটা কিনেছি আমার আম্মার জন্য, এটা লাল সাদার মধ্যে খুবই সুন্দর। এটা আম্মাও হোয়াইট কালার পছন্দ করে, সেজন্য আম্মাকে ফোন দিয়ে এটা নেওয়া হয়। আর এটা হচ্ছে টেবিল ক্লথ। টেবিল ক্লথটা খুবই সুন্দর। আমি একটা কালারই পেয়েছি, আর কোনো কিছু দেখতে পারিনি, তাড়াহুড়ো করে ওটা নিয়ে ফেলছি। তাও আফসোস করেছিলাম বাসায় এসে পর্দাগুলো নেওয়া হলো না। আমার খুব ইচ্ছে ছিল বাসার জন্য 12 পিস পর্দা নেব, কিন্তু এবার আর হলো না। দেখি কালকে যদি সময় পাই তাহলে নিব।